নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে সকল বন্ধুকে স্বাগত। আজকে দেখাবো তোমাদের সঙ্গে বাগদা দিয়ে এঁচোড় আলুর তরকারি। তো চলো দেখে নেওয়া যাক। দেখো মা এখানে চিংড়ি মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে এভাবে সিদ্ধ করে নিচ্ছে। মা বলে চিংড়ি মাছ যদি তেলে ভেজে না নিয়ে এরকম হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নেওয়া হয় তাহলে কিন্তু চিংড়ি মাছটা আর শক্ত হয়ে যায় না। তার জন্যই মা এরকমভাবে সিদ্ধ করে নিচ্ছে। এখানে দেখো এঁচোড়টাকে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছে কড়াতে, তারপরে জল ঝরানোর জন্য চুবড়িতে রেখে দিয়েছে। এখানে চিংড়ি মাছগুলো জলটাকে একদম শুকিয়ে নিয়ে মা গ্যাসটাকে অফ করে রেখে দিয়েছে। এবার দেখো কড়ার মধ্যে একটু সাদা তেল দিয়েছে। মা সাদা তেলের রেসিপিটা করছে, তোমরা চাইলে এটা সর্ষের তেলেও করতে পারো। তারপরে এতে সামান্য একটু লবণ হলুদ দিয়ে এঁচোড় আর আলুটাকে ভেজে নিতে হবে। প্রথমে আলুটাকে লাল লাল করে একটু ভেজে নিতে হবে, পরে এঁচোড়টাকে দিয়ে আবারও একটু ভেজে নিতে হবে। আলুটা ভেজে নেওয়ার পর এখানে এঁচোড়টা দেখো মা দিয়ে দিয়েছে। তারপরে এর মধ্যে আবার একটু লবণ আর একটু হলুদ দিয়ে সুন্দর করে একটু ভেজে নেওয়া হবে। এঁচোড়টা এভাবে যদি ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু এঁচোড়টা খেতে ভীষণই সুন্দর হয় আর একদমই তরকারি রান্না করার সময় ভেঙে ভেঙে যায় না। তো সমস্ত পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, আন্তরিক ভালোবাসা। আর যারা চ্যানেলে নতুন বন্ধু তাদেরকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যারা ভিডিও দেখছো নতুন বন্ধু তাদেরকে বারবার করে বলছি একটা লাইক দিয়ে ভিডিও দেখো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, তাহলে যখনই কোনো নিত্য নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব সেটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো এঁচোড় আলুটাকে তুলে নেওয়া হয়েছে। ওই কড়ার মধ্যে আরও একটু তেল দিয়ে তাতে দেওয়া হয়েছে গোটা জিরে ফোড়ন। তারপরে ছোট ছোট করে কেটে নেওয়া পেঁয়াজটাকে দিয়ে দেওয়া হচ্ছে। পেঁয়াজটাকে একটু লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। দেখো এখানে ভীষণ গরম ছিল, তার জন্যে খুব কম মশলাতেই এঁচোড় বাগদাটা রান্না করা হচ্ছে। এখানে অল্প পরিমাণে পেঁয়াজ, একটা পেঁয়াজকে ছোট ছোট করে কেটে নিয়ে দিয়ে দেওয়া হয়েছে। পেঁয়াজটা সুন্দর করে একটু ভেজে নেওয়া হচ্ছে। পেঁয়াজটার মধ্যে যদি একটু লবণ দিয়ে দেওয়া যায় তাহলে পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি লালচে রং ধরে। এটা মা আমাকে বলেছে, এটা মায়ের টিপস। আর একটু দু চার দানা চিনি মা দিয়ে দিয়েছে কালারের জন্য। তো দেখো পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো। একটা টমেটোকে চার ফালি করে দিয়ে দেওয়া হয়েছে। টমেটোটা সুন্দর করে একটু নরম হয়ে গেলে তারপরে এর মধ্যে দেখো আদা রসুনের পেস্ট, মানে আদা রসুন বাটা দিয়ে দেওয়া হয়েছে। এখানে দু চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেওয়া হয়েছে। তারপরে দেখো এর মধ্যে হলুদ পাউডার দিয়ে দেওয়া হলো।
হলুদ পাউডারটাকে দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে। দেখো কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে মা একটু লাল লঙ্কা অ্যাড করেছে, যেটা আমি স্কিপ করে গেছি। তারপরে এঁচোড় আর আলুটাকে দিয়ে সুন্দর করে আবারও একটু এই মশলার সাথে কষিয়ে নিতে হবে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে গিয়ে জানিও বন্ধুরা। আর সব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, ভিডিওটা দেখ দেখতে শুরু করেছো যখন তখনই একটা লাইক করে দাও, না তো পরে তোমরা ভুলে যাবে। আমি কিন্তু সবার ভিডিও দেখি এবং শুরুতেই আমি কিন্তু একটা লাইক দিয়ে দিই। লাইক দিয়ে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিই, কারণ পরের দিনের ভিডিওটা যাতে আমার ফোনে খুব তাড়াতাড়ি চলে আসে আর আমি খুব তাড়াতাড়ি সেটাকে যেন দেখে নিতে পারি। তার জন্য অবশ্যই করে কিন্তু একটা লাইক দিও আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। দেখো এখানে গোটা গরম মশলা, ছোটো এলাচ আর দারচিনিকে একটু ভেঙে নিয়ে আমি দিয়ে দিলাম। রান্নাটা একদমই মোটামুটি হয়ে এসছে। এবার দেখো যে বাগদা চিংড়িগুলো ছিল সেই বাগদাগুলোকে আমি এই এঁচোড়ের তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ খানিকক্ষণ একটু ঢাকা চাপা দিয়ে রান্না করলেই আমাদের এই এঁচোড় বাগদার রেসিপি কিন্তু একদম রেডি হয়ে যাবে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখো কালারটা কত সুন্দর এসছে, খেতেও কিন্তু এটা খুব সুন্দর হয়েছিল। এই কড়ার মধ্যে সিদ্ধ করার পর যে তেলটা, চিংড়ি মাছের তেলটা যে লেগে গেছিলো সেটাকে আমি মা একটু জল দিয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দিয়েছে। ব্যাস সার্ভ হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই জানিও। ফিরবো নতুন কোনো রেসিপির সাথে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, খুশি থেকো, অবশ্যই পাশে থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।